আসসালামু আলাইকুম গাইজ, আমি তিশা। তো চলে আসলাম আমার একটা নতুন ভিডিও নিয়ে। তো সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষ। তো এই যে আমাদের তিনজনের জামা অলরেডি আমি রেডি করে রাখছি, আর অনেক দিন পর আমরা তিনজন কিছুটা হলেও ম্যাচিং আর কি পরলাম। তো প্রায় একটার দিকে আমাদের আর কি খাওয়া দাওয়া শেষ করে, সকালের খাবার দাবার কিন্তু আমরা আজকে মাশাআল্লাহ দিলে অনেক ভালো খাইছি। ইলিশ মাছ হয়নি কিন্তু চিংড়ি মাছ হইছে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষে আমাদের একটু গোছানো ছিল, যেহেতু আমরা আজকে অনেকটা লংয়ে যাব। তো একদম বলা যায় যে দুইটার দুইটার একটু আগেই, দেড়টা হয়তো বাজে, ওরকম সময় আমরা বাসা থেকে ফুল রেডি হয়ে বের হয়ে গেছি। আর আজকে আমরা যাচ্ছি সাতক্ষীরাতে। আমাদের সারাটা দিন আমরা সাতক্ষীরাতে আর কি ঘোরার চেষ্টা করি, আর মানে ঘোরার চেষ্টা কি, পুরোটা দিন আমরা সাতক্ষীরাতেই থাকি। তো এর মধ্যে বলে রাখি, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন না কেন, আজকের ভিডিওটা কিন্তু একটু বড়, আপনারা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। তো ঈদের মানে দ্বিতীয় দিনও কিন্তু আমরা এই সেম রোডটা দিয়ে আর কি সাতক্ষীরায় যাই। তো আমার সুলাইমান তোমার মোবাইলটা ভেঙে ফেলে, তার জন্য এই ভিডিওটা হয়নি। তো আজকেও ভাবি যে আমরা সেম রোড দিয়ে যাব। তো এই তারালি রোড দিয়ে যাওয়ার সময় আমরা ঘুষুরির মিষ্টিটা ঈদের দিন আমরা একদমই পাইনি। একটা লোক নিচ্ছিল, তার কাছ থেকে দুইজনে খালি দুই পিস মিষ্টি তাও মানে বলে তাই নিছিলাম যে যদি জানটা নাটাই, তো সেই কারণে আর কি দুই পিস মিষ্টি নিয়েছিলাম। তো আজকে আমার জামাই আগেই গিয়ে একদম গরম গরম মিষ্টি নিয়ে নেয়। আর এই যে আমি আর সুলাইমান, তো সুলাইমান এই যে একটু রোদের কারণে একটু কষ্ট পাচ্ছিল, তো তার আমি ওনারে ঢেকে রাখি, কিন্তু সে এই যে, তো সে কিন্তু আজকে আবার কপালে দেখাচ্ছে যে চাঁদ মামা দিছে, তো বলতেছে যে হ্যাঁ হ্যাঁ আমি চাঁদ মামা দিছি। তো যাই হোক, আমাদের মানে মিষ্টি টিষ্টি নেওয়া শেষ। আর এখান থেকে একটু গজাও নিছিলাম, গজাটাও মাশাআল্লাহ দিলে অনেক মজা ছিল। তো সারা রাস্তা দুইজনে মিলে খাইতে খাইতে আর গল্প করতে করতে আর কি যাই। তো এই রোড দিয়ে খালি যে দুইটা ব্রিজ পড়ে, দুইটা ব্রিজেরই আর কি ব্রিজ নেই বললেই চলে, কাঠের ব্রিজ। আর এখান দিয়ে যাইতে গেলে যে আমার এত পরিমাণের ভয় লাগে, তো এই কারণে আমি এই রোডটা দিয়ে আর কি যাইতে চাই না। কিন্তু তাও আমার জামাই এই রোডটা দিয়েই নিয়ে যাবে। এই রোডটা দিয়ে নাকি কোনো মানে ভাঙাচোরা কম, খালি এই দুই জায়গায় খালি একটু সমস্যা ব্রিজে। তো এমনি স্বাভাবিক আমরা আমাদের যে রোডটা ওইটা দিয়ে যদি সাতক্ষীরায় যাওয়া হয়, হায়েস্ট গেলে যদি আস্তে আস্তেও যাওয়া হয় দেড় ঘন্টা লাগে। আর এই রোড দিয়ে গেলে আড়াই ঘন্টার বেশি খালি লেগে গেছে। তাও মানে আনাদিন মানে যে বললাম যে ঈদের দ্বিতীয় দিন আমরা এই রোড দিয়ে আর কি সাতক্ষীরায় গেছিলাম, তো ওই দিন এতটা বেশি সময় লাগেনি, আজকে আরও বেশি সময় লাগিছে। তো এই রোডে একদম ক্লান্তি চলে আসে মানে যাইতে যাইতে। আর রাস্তায় ওয়েদারের কি বলবো, মাশাআল্লাহ ছিল ওয়েদার, কিন্তু কড়া লেভেলের রোদ, এত পরিমাণের রোদ মনে হচ্ছে মুখটা একদম জ্বলে যাচ্ছে।
তো যাইতে যাইতে এই যে সামনে যেই ব্রিজটা পড়ে, এই ব্রিজটায় আমাদের ঈদের দিনের যেই ছবিগুলো আমি ছাড়ছিলাম, এটা কিন্তু সেই ব্রিজ ছিল। আর আমরা এখানে দাঁড়াইতে চাইছিলাম, কিন্তু রোদের কারণে আর আমাদের দাঁড়ানো হয়নি। আমরা দুইজনই প্রায় একটু একটু দূরে গিয়ে দেখলাম যে আমরা দাঁড়াইতে পারবো কি, আজকে ছবি তুলতে পারবো কি, কিন্তু কোনো মানে কোনোভাবেই এটার পরিবেশই হলো না, এত পরিমাণের কড়া লেভেলের রোদ। তো আমার জামাই এক পর্যায়ে বলতেছে যে না, এখানে দাঁড়ানো একদম অসম্ভব। তো এই যে আমি যখন ওই যাদের চলে আসলাম পিছনে, আমি আবার একটু দেখালাম, আমার খুব খারাপ লাগতেছিল। আমি আজকেও ভাবছিলাম যে ওইখানে একটু ছবি তুলবো, কিন্তু কোনোভাবেই সম্ভব হয়নি। তো আজকের রোডে যাওয়ায় মাটির রাস্তা, ইটের রাস্তা, পাকা রাস্তা, এমন কোনো মানে রাস্তা বাদ নেই যে যেই রাস্তা দিয়ে সে আমার আজকে নিয়ে যায়নি। পুরো রাস্তার মধ্যে শুধু এই যে একটুখানি জায়গা, এটা শুধু একটু মানে ভালো ছিল, মানে ঝাউ গাছ না ঝাউ গাছ টাইপের কি একটা যেন গাছ এখান দিয়ে ছিল। তো এই জায়গা মানে এই রাস্তাটা অনেক ভালো লাগতেছে। তো ভাবলাম যে এখানে দাঁড়া একটু ছবি তুলি, কিন্তু সুলাইমানের কারণে সেই মানে সেই সুযোগটাও আর কি আমাদের হয়নি। তো এই যে প্রথমে বললাম একটু আগে, মাটির রাস্তা, ইটের রাস্তা, মানে সব রকমের রাস্তা এখানে আমাদের চোখে পড়ে গেছে, মানে পড়ে গেছে আজকে। তো সুলাইমানরে নিয়ে আজকে সারাটা দিন আমরা মানে দুইজন, এমনিতেও আমরা আনন্দ আনন্দ টাইপের ছিলাম, কিন্তু তার নিয়ে একটু বেশি আমরা আর কি প্যারায় পড়ে গেছি বললে চলে। তো যাই হোক, অবশেষে দুনিয়াদারি ঘুরে আমরা সাতক্ষীরায় পৌঁছাই। আর পৌঁছাই আমরা ফার্স্টে যাই সাতক্ষীরা রাজ্জাক পার্কে। তো ওই পাশ থেকে আমরা আর কি পৌঁছানোর পর ওই পাশে ঢুকতে যাই, কিন্তু ওই পাশের মানে প্রথম যে গেটটা, ওইখানে যে এত পরিমাণের ভিড়, আর ঈদের দিনও মনে হয় এত ভিড় ছিল না এখানে, বা লেক ভিউতেও যাই তা লেক ভিউতেও, কিন্তু সাতক্ষীরায় আমার মনে হয় যে আজকে কোনো মানুষ মনে হয় ঘরে নেই, সব এইখানে, এত পরিমাণের লোক। আর সন্ধ্যার পরে যখন আমরা ওইখানে আরেকবার ঢোকার চেষ্টা করি সুলাইমানরে নিয়ে, তো পা দেওয়ার মানে জায়গা ছিল না, এতটা পরিমাণে ভিড়। একদম দুপুরবেলা হায়েস্ট গেলে তিনটা, তিনটা সাড়ে না প্রায় আসরের আজান পর আমরা ওইখানে আর কি পৌঁছাই। তো এতটা পরিমাণে আর কি লোক ছিল। আর এই মেলাটা কিন্তু হবে পয়লা বৈশাখ থেকে একদম টানা পনেরো দিন। তো আপনারা যে যে মানে যে যাইতে চান আপনারা কিন্তু যাইতে পারবেন। মোটামুটি মেলাটা ভালো ছিল, আর যেহেতু বৈশাখের মেলা সবসময় ভালো হয়। তো এই যে আমার সুলাইমান ফার্স্টে আর কি ট্রেনে উঠে গেল, সে তার মধ্যে দুইটা তিনটা ওইখানে ওই যে লাফানি টাফানি ওইগুলো আর কি আমি ওর সঙ্গে ছিলাম, এর জন্য আর কি মোবাইলটা ওর পাপার কাছে দেয়া থাকে, এর জন্য আমি ওর ভিডিও করতে পারিনি। তো সে কিন্তু এই যে পরে এই আপনার ট্রেনে উঠতেছে, সে কিন্তু ট্রেনটা খুব পছন্দ করে। তো এই যে আমি তারে আবার বলি হাই দাও, তো দেখেন মাশাআল্লাহ সে আবার আমারে কত সুন্দর করে হাই দিয়ে দেয়। তো অবশেষে তাদের ট্রেন রাইড করা শেষ, আর আমার সুলাইমান তো এখান থেকে নামবে না, সে আবার উঠবে।
তো তার বায়নার কোনো শেষ নেই, সে যে মানে কতটা পরিমাণে ওই দিন খেলনা কেনে আমি মানে বলে বোঝাইতে পারবো না। প্রথমে তো তারে একটা মানে দুইটা তিনটা বাসি টাসি কি কি বেলুন টেলুন দেওয়া হয়েছে, তাও এই যে কান্না করছে সে আরও নিবে, ওই যে শ্যাম্পু দেওয়ার কি বাবল ফোলাই ওইগুলি, তো সেইটাও পরে তার কি আর কি দেওয়া হয়। তো এর মধ্যে আমার জামাই আমারে আর কি ওই যে কুলফি দেয়, আর আজকের কুলফিটা অনেক মজা ছিল। তো ওই সাইডে আসার পর সে দেখেন খেলনা টেলনা দেওয়ার পরে সে আর কি একটু ঠান্ডা হয়, আর আমরা এখানে চলে আসি ফুচকা খাইতে। তো ফুচকাটা মোটামুটি ভালো ছিল, কিন্তু মানে টকের ভিতরে এত পরিমাণে ফরমালিন টক, এটা একদম দাঁতটারে আর কি ফুল টক করে ফেলাইছে, এমন একটা অবস্থা। তো দেখেন সে মানে মোটামুটি কোনো জায়গা চেনে, মানে চেনুক আর না চেনুক, সে সারা জায়গায় একা একাই ঘুরবে। তো আমরা ঘুরতে ঘুরতে এতটা বেশি ক্লান্ত হয়ে যাই যে আমরা বসে একটু হালকা পাতলা মানে ফুচকা খাওয়ার পর আর একটু হালকা পাতলা খেয়ে একটু ঠান্ডা পানি খাচ্ছিলাম। তো এর মধ্যে আমি সুলাইমানে নিয়ে যাই, দেখি সব বাচ্চারা আর কি এখানে মানে ঢাকায় তো দেখি এসে এসে তারা আর্ট করে, কিন্তু এখানে গিয়ে আর্ট করতে হচ্ছে। তো সুলাইমানে তার মানে আমি আর কি নিয়ে যাই একটু আর্ট করার জন্য, কিন্তু দেখেন সে নাসর বান্দা মানে মুখে আর্ট করবে কি সে ওই রঙের কৌটা নেওয়ার জন্য পাগল। এইবার সে অলরেডি সে কান্না করতেছে, তা করতেছে, আমারে ভালো করে ভিডিও করতে দিচ্ছে না। তো তারপর আর কি আমরা ওইখান থেকে বের হই, আর রাস্তার জ্যামটা একটু খালি দেখেন, এত পরিমাণের জ্যাম। তো তারপরে আমরা লেক ভিউতে যাই, ওইখানে গিয়ে দুই একটা ভিডিও নিই। আর রোজকার মতো লেক ভিউতে গেলে সুলাইমানের মানে ওইখানে যে গেম, যেই বাচ্চাদের গেম ওয়ার্ল্ডটা মানে কিড জোনটা, ওইখানে সে যাবেই যাবে। আর সে ওইখানে এক ঘন্টা মতো সময় দেয়, আমরা দুইজনে আর কি এক ঘন্টার মতো একটু খালি রেস্ট নেই। তো ওইখানে লেক ভিউতে আজকে ভালো ছিল, আর ওইখানেও প্রচুর পরিমাণে লোক, আর দেখি সবাই শাড়ি পরে গেছে। তো আমার একটু খারাপ লাগতেছিল আমি শাড়ি পরিনি, কিন্তু আমার একদিক থেকে মনে হচ্ছিল এই গরমে আমি যে শাড়ি পরিনি এটা আবার একদিক থেকে বেশ ছিল। আর আমরা তিনজন কিন্তু আজকে অনেকটা পরিমাণে বলা যায় ম্যাচিং। আর এই জামাটা কিন্তু আমারে প্রায় চার পাঁচ মাস হবে আগে এই জামাটা আমার আম্মু কিনে দেয়, কিন্তু এই জামাটা আমি একদিনও পরিনি, খালি এই যে আপনার ছাপাটার জন্য আর কি আমার ভালো লাগতেছিল না। কিন্তু আজকে যখন এই জামাটা আমি পরে দেখি মাশাআল্লাহ অনেকটা ভালো লাগতেছিল, অনেকটা মানে কমফোর্টেবল ছিল আর কি বলা যায়। তো যাই হোক, কখন কোনটা কাজে লেগে যায় বলা যায় না। আর দুইজনের আমি তো ওর মানে জামাইরে আর ছেলের তো সাদা গেঞ্জি অলরেডি পরাই রাখিছি। তো তারপরে ওইখান থেকে লেকভিউ থেকে বের হয়ে আমরা বাইপাসে যাই, বাইপাসেও প্রচুর পরিমাণের লোক, প্রচুর পরিমাণের লোক। তো অবশেষে আমরা এদিক ওদিক ঘোরাঘুরি করে মানে একদিক থেকে এশার আজান, এশার আজান পার হয়ে যায়। তো আমরা ভাব মানে ভাবতেছিলাম যে বাইরে একটু ফাস্টফুড টাইপের কিছু খাবো, কিন্তু এই যে আমার জামাই মানে বাইরে গেলেই খালি ভাত খাওয়াই, খালি ভাত খাওয়াই, এই দুঃখ আমি কনে রাখবো এক কথায় বলা যায়। আর এই যে পানসিতে গেছিলাম, চুই ঝালের গরুর গোশ নিছি, আমি তো মানে খাইতে পারিনি, আর সে মানে মোটামুটি কিভাবে খাইছে তা আল্লাহ জানে, এত পরিমাণে ঝাল। তো এই যে আমি তারে জিজ্ঞেস করতেছি গোশ কি তোমার ঝাল লাগেনি? তো বলছে হ্যাঁ। আমি কই সত্যি কথা বল কতটা? বলতেছে অনেক। তো ওইখানে কচু শাকটা মজা ছিল, কিন্তু মানে গোশে কড়া লেভেলের ঝাল ছিল। তো খাওয়া দাওয়া শেষে আমরা আবার সেই জ্যাম ঠেলতে ঠেলতে, তো এখানে একটু বলে রাখি, এটা আধা ঘন্টার রাস্তা, প্রায় পঁয়তাল্লিশ মিনিটের বেশি আর কি, আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট জ্যাম থাকে। তো তারপরে আমরা পাখির জন্য একটু খাবার নিয়ে নিই, আমাদের মিঠু আছে তো তার জন্য। তো যাই হোক, আমরা কিন্তু বললাম যে আমরা রাত্রে আবার যাই। তো এই দেখেন রাত্রের পরিবেশ, অনেক মানুষ ঢুকতে পারতেছে না, বের হয়ে আসতেছে। তো আমরাও চিন্তা করলাম যে না, আমরাও আর না ঢুকি, আমরাও এবার আস্তে আস্তে টান রাখি, যেহেতু অনেক রাত। তো অবশেষে আমরা ওইখান থেকে আর ঢুকি না, এই দেখে বাইরের থেকে বাইরের থেকে চলে আসি। খালি রাস্তার জ্যামটা একটু দেখেন। তো জামাই আজকেও আমারে ফুল কিনে দেয়, কিন্তু আজকে আমি বললাম যে তিনটা চারটা ফুল দিও না, কেন আগের দিন ফুল নষ্ট হয়ে গেছে, আর ফুল নষ্ট হলে আমার খুব খারাপ লাগে। তো আজকে জাস্ট আমি একটাই গোলাপ নিলাম, আর গোলাপটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। তো আজকের ভিডিও ভিডিও এই পর্যন্তই, সবাই শেষ পর্যন্ত দেখবেন, আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।